আসসালামু আলাইকুম। প্রীতি ম্যাচগুলো কেমন খেলেছে বা কেমন হচ্ছে সেটার দিকে নজর দিলে চলবে না। নজর একটাই, সেটা কোপা আমেরিকা। এবং কোপা আমেরিকা দিয়ে আবারও আগের রূপে দেখতে চাই ব্রাজিলকে। না, কেউ আমার কথা মিসলিড করবেন না। আমি বোঝাতে চাচ্ছি ব্রাজিল যদি কোপা আমেরিকা নাও নিতে পারে তাও এমনভাবে খেলুক যেটা বলতে পারবে ব্রাজিল ফ্যানরা ব্রাজিল ব্রাজিলের মতো খেলেছে। উদাহরণ দিয়ে যদি বলি, 2022 কাতার বিশ্বকাপের ফাইনালে ফ্রান্স হেরেছে, কিন্তু সবার মন জয় করে নিয়েছে তাদের খেলা দিয়ে। তেমনটাই দেখতে চাই ব্রাজিলকে। হারার আগে হারতে দেখতে চাই না প্রিয় দল ব্রাজিলকে। আজকে আলোচনা করব কোন কোন দিকে নজর দিতে হবে দরিভাল জুনিয়রের। মেক্সিকোর বিপক্ষে ব্রাজিল 3-2 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে, কিন্তু ফ্যান্সদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ডরিভাল জুনিয়র কোচ হওয়ার পর তিনটি ম্যাচে সুযোগ পেয়েছে। এই তিনটি ম্যাচেই মোটামুটি ভালো সফল বলতেই হবে দরিভালকে। যেহেতু সামনে কোপা আমেরিকা আর তার আগে মাত্র দুইটি ম্যাচ খেলতে পেরেছে, তাই তার কাছে তার মূল একাদশের বাহিরে যারা আছে তাদের নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা দরকার ছিল, যেটা করেছে দরিভাল জুনিয়র। যেহেতু তিনি কোপাতে খেলার আগে দলটাকে নিয়ে কাজ করার জন্য বেশি সুযোগ পায়নি, যারা ব্যাকআপ খেলোয়াড় আছে তাদের নিয়েই তার একটা এক্সপেরিমেন্ট করা যথাযথ ম্যাচ ছিল এটা। কারণ একটা টুর্নামেন্ট খেলতে হলে ব্যাকআপ খেলোয়াড়রা কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা কোচের নলেজে থাকাটা মুখ্য। কারণ দল যখন পিছিয়ে থাকবে বা যে কোনো দরকারে পড়বে তখন তাদের দিয়ে কাজ করাতে হবে। তাই তাদের শক্তিমত্তা ও দুর্বলতার জায়গাটার দিকেও ফোকাস করতে হবে কোচকে। তাই কোচ দরিভাল জুনিয়র মেক্সিকোর বিপক্ষে বেশিরভাগ ব্যাকআপ খেলোয়াড়দের নিয়েই একাদশ সাজিয়েছে, যাতে তারা টিমের সাথে মানিয়ে নিতে পারে নিজেদের। বর্তমান ফুটবলটা হচ্ছে মিডফিল্ড বেসড ফুটবল। মিডফিল্ডটা যাদের নিয়ন্ত্রণে থাকবে তাদের কাছেই খেলা থাকবে। মিডফিল্ড শক্তিশালী থাকলে ফরওয়ার্ড যেমন ভালো সাপোর্ট পাবে, তেমনি ডিফেন্সের উপর চাপ কমে থাকবে। ম্যাচে ডগলাস লুইস, এডারসন এবং পেরেইরাকে দিয়ে মিডফিল্ড সাজিয়েছিল দরিভাল জুনিয়র, যারা কিনা টিমের রেগুলার স্টার্টার নয়। এমনকি পেরেইরা এবং এডারসন এই দুইজন এই প্রথম স্টার্ট করার সুযোগ পেয়েছে, তাই তাদের উপর মেন্টাল প্রেশার বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সবচেয়ে বেশি এডারসনকেই দেখা যাচ্ছিল। ব্রাজিলের জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামা সকল ব্রাজিলিয়ানদের স্বপ্ন। আবার অন্যদিকে এডারসনের প্রথম ম্যাচ, তাও আবার শুরুর একাদশে খেলতে নামলো, তাই নার্ভাস থাকাটা স্বাভাবিক। আর মিডফিল্ড থেকে বেস্ট আউটপুট পেতে হলে তাদের মধ্যে যথেষ্ট কম্বিনেশনও থাকা দরকার। এর জন্য তাদের পর্যাপ্ত সময় দেওয়া দরকার, কিন্তু দুর্ভাগ্যবশত এই সময়টা তারা পায়নি। তাই ম্যাচে ব্রাজিল ভালো মিডফিল্ডার থাকার পরও তারা সাফার করছিল। মূলত এডারসন এবং লুইজের মধ্যে কম্বিনেশনটা হচ্ছিল না, তাই পেরেরাকে বারবার জোন 14-এ নেমে আসতে হচ্ছিল এবং স্ট্রাইকার ইভালিনসনকেও ডিপে নেমে আসতে হচ্ছিল খেলার জন্য। মিড থেকে পর্যাপ্ত সাপোর্ট না পাওয়ায় মার্টিনেল্লি তার প্রপার খেলাটা খেলতে পারল না। যদিও সে গোল করেছে, কিন্তু আমরা সবাই জানি মার্টিনেল্লি কেমন ভয়ঙ্কর খেলোয়াড়। মিডে ভুল পাস এবং মিস কম্বিনেশনের জন্য বারবার বল লুজ হচ্ছিল এবং সেটা ডিফেন্সের উপর প্রভাব পড়ছিল এবং তাই তাদেরকে একটানা পরীক্ষার মধ্যে পড়তে হচ্ছিল। যদিও মিলিটাও, অ্যারেনা এবং ব্রুমারের কিছু ইরোরের জন্য গোল হজম করতে হয়েছে ব্রাজিলকে, তারপরও বলতে হবে ইয়াং পোর্তো তার বেস্টটা দিতে চেষ্টা করেছে। তাই বলাই যায় দরিভালকে ফুলব্যাক নিয়ে যথেষ্ট কাজ করতে হবে, তারই প্রমাণ মিলল মেক্সিকোর সাথে ম্যাচে। আর ম্যাচে সাভিওর ইম্প্যাক্টটা ছিল ভালো, মাত্র 19 বছর বয়স, তারপরও সে জানান দিয়ে রাখলো ব্রাজিলের শুরুর একাদশে যোগ্য দাবিদার সে। প্যারেইরার গোলে অ্যাসিস্টটা, তার রানটা ছিল অসাধারণ। আর প্যারেইরা বুঝিয়ে দিল সে কেন বেলজিয়ামের অফার রিজেক্ট করে ব্রাজিলের অপেক্ষায় ছিল। তার গোলটা টপ ক্লাস একটা গোল।
মেক্সিকোর তিনটা ডিফেন্ডারকে ড্রিবল করে ফেক শট দিয়ে ডিফেন্ডারদের বোকা বানিয়ে যে গোলটা করেছিল একদম চোখে ভেসে থাকার মতো। আরেকটা বিষয় হলো যেটা খেলোয়াড়দের মাঝে দেখা গিয়েছে, একটু গা বাঁচিয়ে খেলা, কারণ মেক্সিকোর খেলোয়াড়রা ফিজিক্যালি স্ট্রং এবং তাদের ঘরের মাঠে তারা বেস্টটা দিতে চাচ্ছে। তাই ব্রাজিলের খেলোয়াড়রা একটু সেফ থেকে খেলার চেষ্টা করেছিল, কারণ ফ্রেন্ডলি ম্যাচে সিরিয়াস খেলে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার কোনো মানে হয় না এবং সেটা একটা ভালো দিক বলতেই হবে। যাই হোক, ইউএসের সাথে ব্রাজিল মোট মুখোমুখি হয়েছে 19 বার, যেখানে ব্রাজিলের জয় 18 বার এবং ইউএসের জয় একবার। ইউএসের বিপক্ষে ব্রাজিল মেইন টিম নিয়ে নামবে এমনটাই ধারণা করা হচ্ছে। মেক্সিকোর বিপক্ষে শুরুর একাদশে দিয়ে বাজিয়ে দেখা হয়েছে দলের সেকেন্ড চয়েস প্লেয়ারদের। কতটুকু প্রস্তুত কোপা আমেরিকা খেলার জন্য? হতাশ হওয়ার কিছু নেই, ব্রাজিল বিধ্বংসী রূপে ফিরবে। দরিভালের উপর আস্থা রাখুন। দরিভাল ও তার শিষ্যরা আশা করি নেইমার ও ক্যাসিমেরোর অভাব বুঝতে দেবে না। কোপা আমেরিকার পর নেইমার ও ক্যাসিমেরো ব্রাজিল দলে ফিরবে, এটাও ভরসা রাখতে পারেন। আগামীকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্রাজিল টিমের জন্য রইল শুভকামনা।